এই যে ইটগুলো, হ্যাঁ ইটগুলো সব উপর দিতে হবে, ভাটা চালু করতে হবে আমাদের, ঠিক আছে? এই কাজ মাজ এইসব ইটমিট সব এক জায়গায় জড়ো করতে হবে, তোমরা সব এটা কাজে লাগিয়ে যাও এখনই।
এই এইগুলো তাড়াতাড়ি এই জায়গাতে ফেলাই, ওই জায়গাটাতে পরিষ্কার কর, এই জায়গা তাড়াতাড়ি কাজ শুরু কর। না আজকে তো মেলা বেলা হয়ে গেল, চুলকনির বাজারে যেতে হবে, বাজার করতে। এই চল মহাজনের কাছে যে টাকা নিয়ে আসি গে। ভাই আমাদের কাজ শেষ, আমাকে টাকা পয়সা বুঝিয়ে দেন, আজকে চুলকনির বাজারে যেতে হবে।
তো তোমরা দাঁড়াও, আমি মহাজনের কাছে টাকা নিয়ে আসতেছি। মহাজন হেনে তোমাকে যাওয়ার দরকার নেই, তোমরা হেনেই থাকো।
আচ্ছা ভাই তাড়াতাড়ি আসবেন।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। ভাই আজকে এই যে 15 জন কামলা নিছিলাম এই যে কাজের জন্যে, তা ওদের কাজটা শেষ হয়ে গেছে, তা ওদের টাকাটা বুঝাই দিতে হবে এখন।
কয়জন? 15 জন?
হ্যাঁ 15 জন। টাকা তো দিয়ে দিলে দিয়েই দিলাম, টাকা হেঁটে 500 টাকা সরাতে মনে যে কামলা মানুষকে বুঝিয়েও দেবো না, আগর বাগর বুঝিয়েও দেবো না, কোনো বিষয় না, এই টাকা ওকে দিয়ে দাও। এই নাও তোমাকে টাকা নাও, টাকা ধরো, এই যে।
ভাই কাজ করলাম 5 জন, 1000 টাকা দিচ্ছেন কে? দেবেন তো 1500 টাকা।
ওই যে 1000 টাকা দিছি, সে 1000 টাকা ডাকে বেশি বুঝতে গেলে কালকে তো কাজ থাকবি না কই।
মন্দির কয় গিরা?
এই নিয়ে টাকা, এই টাকা নিয়ে সন্তোষ থাক, যা বাড়িতে সব।
কাজ করলাম 5 জন, টাকা দিলে 1000। তোরা বয়, আমি মহাজনের কাছ থেকে ঘুরে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি সমস্যা কি?
কাজ করলাম 5 জন, টাকা দিয়েছে 1000।
কি বললে? এই মাত্র তো ম্যানেজার আমার কাছ থেকে 15 জনের টাকা নিয়ে গেছে। ঠিক আছে, 1 মিনিট দাও, আমি ম্যানেজারের ফোন করে নিয়ে আসছি।
আরে কি ব্যাপার, এই টাইমে আমার মহাজনের তো ফোন দেওয়ার কথা না, সে ফোন দিল কে? হ্যালো ভাই।
হ্যালো ম্যানেজার সাহেব কই আছেন? এই অফিসে এসে তাড়াতাড়ি দেখা করেন আপনি।
আচ্ছা আমি আসতেছি। আচ্ছা আমি আসতেছি। হ্যাঁ ভাই আমি আইছি।
কি ব্যাপার, তুমি ওদের টাকা কম দিছো কেন? তুমি বললে যে 15 জন লোক কাজ করছে, আমি 15 জনের টাকা দিছি, তারপরেও তুমি ওকে কম দিছো। এর আগেও তোমার কিন্তু অবজেকশন আছে, তারপরেও আমি তোমার কিছু বলিনি। মানুষ পেটের দায়িত্বে লেবারি করতে আসে, তাদের ঘাম ঝরার আগ দিয়ে তার টাকাটা পেমেন্ট করতে হয়। এ কথা কি তুমি ভুলে গেছো? তোমার মতন লোকের আমার এই অফিসে আর চাকরি নেই। আজকে তো তোমার চাকরি ঢিসমিস। না, আমি কোনো কথা শুনতে চাচ্ছি না, কারণ তুমি এর আগেও অপরাধ করেছো।
ভাই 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 ভাই
এই তোমরা কি করবা, তোমার কি হবে টাকা নেবা নাও, আমি এর ভিতর নেই।
ভাই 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 আমাকে ক্ষমা করে দেন ভাই,
শালার ম্যানেজার, আজকে তোর খবর আছে। এই এদিকে আয়। এই শালা। এই গেঞ্জি খোল শালা। এই শালার গেঞ্জি খোল। ম্যানেজারে আজকে উচিত শিক্ষা দেবো, কোনো মাপ নেই।
আমাকে মাফ করে দাও। আমাকে আমার মতন ভুল কেউ করবেন না, এই লিভার গেট টাকা মাইরে খাবেন না কেউ। এই ভুল যদি কেউ করেন তাহলে এবার আমার মতন মার খাবেন।